থাকবে, তারা এই ধরনের একটা পরিস্থিতির শিকার হোক, কারণ দেশের বাইরে তো তাদের কেউ নেই, এম্বাসি বা দূতাবাস তাদের অভিভাবক, একমাত্র প্রতিষ্ঠান। তারা যদি তার নাগরিকদেরকে ওন না করে, তাহলে তার যাওয়ার জায়গাটা কোথায়? তো এটা বললাম এই কারণে যে আমি কোনো প্রবাসী দেশের বাইরে এবং দেশের বাইরে এই বিভাজন এবং বিভক্তি আমরা দেখেছি। আমাদের দেশের প্রধানমন্ত্রী গেলে এন্টি পার্টির লোক যারাই থাকে কি কুরুচিপূর্ণ ভাষায় স্লোগান দেয়, এটা উচিত না। দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, কিংবা এবার আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস গেল, তার এমন কোনো মানুষ আছে যে তাকে সম্মান করে না, তার কর্মকাণ্ড, ব্যক্তিত্বের কারণে, তার গুণের কারণে আন্তর্জাতিক মহলে সম্মানিত। খুবই দুঃখজনক কিছু লোককে দেখলাম যে পড়াশোনা, পারিবারিক লেভেল নিয়ে নিশ্চয়ই আমাদের সন্দেহ আছে যে কোনো ভদ্র পরিবারের সন্তানরা যাদের ভালো শিক্ষা আছে, এই ধরনের মানুষকে ঘুষখোর, যেটা শেখ হাসিনার ন্যারেটিভ ছিল, এবং কি বাজে ভাষায় তারা কথা বলেছিল। তো আমি বলবো, প্রথমত বাংলাদেশি হিসেবে দেশের মধ্যে যাই করেন, দেশের মধ্যে করেন, মারামারি, কাটাকাটি, আন্দোলন সংগ্রাম দেশে করেন, বাইরে সবাই বাংলাদেশি হিসেবে থাকেন, দেশের প্রশ্নে, দেশের মর্যাদার প্রশ্নে। দ্বিতীয়ত, আজকের যে বিষয়টি আলোচনা হয়েছে, আমার কাছেও তাদের একটা প্রতিনিধি গিয়েছিল, আমি জানতে পারিনি, 2-3 দিন আগে জানতে পারলাম যে আরো 300, আমার কাছে বলেছিল 74 জন, এখন জানলাম 357 জন। এখন আমরা জানি না, তাহলে 57 জন মুক্তি পেয়েছে, নিশ্চয়ই সরকারকে ধন্যবাদ দিতে হয়। মধ্যপ্রাচ্যের আইন কানুন এত কঠোর রাজতন্ত্রের কারণে সেখানে 57 জনকে মুক্ত করেছে। এখন এখানে বাকিরা কেন মানে জেলে রইল? তাহলে কি তথ্যের গ্যাপ ছিল? আশা করি সরকার সেই দিকে মনোযোগ দিবে এবং ব্যক্তিগতভাবে মর্তুজা ভাইয়ের কানেক্টিভিটি আছে, আসিফ নজরুল থেকে শুরু করে প্রধান উপদেষ্টাকে রিচ করার আমাদের আছে, এখানে সবারই আছে। কাজে আমরা সবাই আমাদের জায়গা থেকে সেই প্রচেষ্টাটা চালাবো। এবং সবচেয়ে বড় কথা, মর্তুজা ভাইয়ের কথা বলেছি, কথাটা অনেকে হয়তো খেয়াল করেনি যে এই প্রবাসীদের অনেকে ওখানে প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিলেন, ভালো টাকা পয়সা ছিল, দেশেও তারা পাঠাতেন, তাদের উপরে বিভিন্ন প্রতিষ্ঠান, পরিবার নির্ভরশীল ছিল। এখন তারা শূন্য হাতে ফিরে এসেছেন। সুতরাং আমরা যদি এই আন্দোলনের অংশগ্রহণকারীদেরকে দ্বিতীয় মুক্তি সংগ্রামের লড়াকু যোদ্ধা হিসেবে স্বীকৃতি দেই, শহীদদেরকে আমরা স্মরণ করি, আহতদের আমরা স্মরণ করি, তাহলে এখন যারা বেঁচে আছে তাদেরকেও তো আমাদের মানে আমলে নেওয়া দরকার। এই মানুষগুলো যে ক্ষতিগ্রস্ত হয়েছে, জেনে শুনে বিষ পান করেছে তারা, যে আমেরিকাতে প্রতিবাদ করা, ইউরোপে প্রতিবাদ করা আর মধ্যপ্রাচ্যে এক না, তারা জেনে শুনে প্রতিবাদ করেছে। এই 357 জন এবং যেই 357 জন আপনার মুক্তি পেয়েছে, তাদেরকে আমি মনে করি একটা রাষ্ট্রীয় সংবর্ধনা দেওয়া দরকার, যে এইরকম একটা ঝুঁকি নিয়েছে। এবং অবশ্যই তাদের ক্ষতিপূরণের দাবিতে, যেটা বলছি, মর্তুজার খুবই ভালো রিলেশন, এই মন্ত্রণালয়ের দায়িত্বে আছে প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান আমাদের আছে, তাদের জন্য আমরা সম্মিলিতভাবেও কিছু করতে পারি। একটা চিঠি তাদের পক্ষ থেকে দিলে মর্তুজা ভাই সেখানে যদি চিঠির ড্রাফট করে, আমরা সবাই স্বাক্ষর করে দিলাম, যাতে তারাও খুব গুরুত্বের সাথে দ্রুত সময় বিবেচনা করে। এবং সর্বশেষ আমার কথা হচ্ছে যে আমাদের প্রবাসী শ্রমিকরা দেশের বাইরে যেতে একটা পাসপোর্ট করা থেকে শুরু করে পদে পদে দালালের আপনার ধান্দাবাজির শিকার হয়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যেখানে 1 থেকে 1.5 লক্ষ টাকায় মালয়েশিয়া কিংবা মধ্যপ্রাচ্যে যেতে পারে, শুধুমাত্র সিন্ডিকেট করার ফলে সেটা 5 থেকে 7 লক্ষ টাকায় গিয়ে পৌঁছায়। এবং বাস্তবতা হচ্ছে এই সিন্ডিকেট সাংবাদিক হিসেবে আশরাফ কায়সার ভাই করে না, মান্না ভাই আমার মতো লোক, আমরা এই সমস্ত এই আদম ব্যবসা আমরা করি না, কিন্তু মন্ত্রীরা করে, এমপিরা করে, সরকারের ঘনিষ্ঠজনেরা করে। এই আদম ব্যবসায়ী সিন্ডিকেটের আমার মনে হয় যে এখন কবর রচনা করার সময় এসেছে। হাই মানে প্রোফাইলের লোকগুলো এতে যুক্ত, কারণ এত কাঁচা টাকা বাইরে যাবে, ডলার নিচ্ছে, পয়সা নিচ্ছে। এমনকি দেশের বাইরেও কোনো সেবা পেতে হলে একটা নির্দিষ্ট সিন্ডিকেট, সালমান এফ রহমানের সাথে ইনভলভ ছিল, মোস্তফা কামাল সাহেব আপনার অর্থমন্ত্রী ছিলেন, তার প্রতিষ্ঠানের সাথে ইনভলভ ছিল। কার প্রতিষ্ঠান নাই, জাতীয় পার্টির মাসুদ সাহেব যে মালয়েশিয়ার সিন্ডিকেটের কথা আসলো। তো এই সিন্ডিকেটটা ভাঙতে হবে, সিন্ডিকেট ভ্যানিশ করে দিতে হবে একবার উন্মুক্ত। যদি এটা আপনার পাবলিকের জন্য উন্মুক্ত করা হয় তাহলে উন্মুক্ত পদ্ধতি যাবে। তবে আমার মনে হয় বাংলাদেশের কথা বিবেচনা করে জিটিজু মানে জিটিজু পদ্ধতিতে যদি আমরা পাঠাতে পারি তাহলে সেটা সবচেয়ে বেটার হয়, কারণ অদক্ষ শ্রমিকরা কিংবা অবৈধভাবে কিছু মানে ফাঁক ফোকর দিয়ে গিয়ে নানা ধরনের ওখানে একটা হয়রানির শিকার হয়। দরকার নেই। আমাদের যে ওভার পপুলেটেড একটা কান্ট্রি, এখন ডেমোগ্রাফিক ডিভিডেন্ড চলছে, এই তরুণদের কতক্ষণ শক্তি থাকবে? তাহলে আমাদের এই যে আরেকটা সেক্টর আরএমজি, শার্ট প্যান্ট বেচা অর্থনীতি কতদিন টিকবে? এর বিকল্প অর্থনীতিটা কি? শ্রমবাজার আপনার মানুষ কতদিন বাইরে শ্রম বিক্রি করবে? এর বিকল্প অর্থনীতিটা কি? এইগুলো আমাদের চিন্তা করা দরকার। এই সরকার আশা করি সেই দিকে মনোযোগ দেবে, কিন্তু পরিস্থিতি যা, মানে অলরেডি 3 মাসের সরকারকে আমরা সহযোগিতা করতে চাই। আমরা তো চেয়েছিলাম যে সংবিধানের পরিবর্তন, আমরা অনেকগুলো পরিবর্তন চেয়েছিলাম, কারণ রাজনৈতিক দলগুলো 53 বছরে করে নাই। এখন আবার নানান কারণে সরকারের সাথে রাজনৈতিক দল এবং নাগরিক সমাজের একটা দূরত্ব তৈরি হচ্ছে বোধহয়, যার ফলে এখন তথ্যের গ্যাপ তৈরি হচ্ছে, কথা।